আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি ICB চেয়ারম্যান আবু আহমেদ, উনি ইদানিং কিছু কথা বলতেছে, এই বিষয়ে একটু আলোচনা করব। কেন বলতেছে, কী জন্য বলতেছে, একটু বিস্তারিত বলতে চাই। আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হবেন ওনার ব্যাপারে। আর আমি আমার বিষয়ে বলতে চাচ্ছি যে প্রতি জানুয়ারি থেকে প্রতি শুক্রবার রাত 8টা থেকে 11টা আমি একটা কোর্সের আয়োজন করেছি। আপনারা যারা আগ্রহী তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ICB চেয়ারম্যান আবু আহমেদকে কিন্তু উনি ICB চেয়ারম্যান হয়েছে তখন থেকে বিনিয়োগকারীরা চেনে না, ওনাকে কিন্তু অনেক আগ থেকেই বিনিয়োগকারীরা চেনে। বিনিয়োগকারী উনি নিজেই বলেছেন যে আমি নিজেই একজন ইনভেস্টর। এটা কিন্তু উনি কয়েকটা মানে মিডিয়াতে বলছে, সবসময় বলেন উনি, উনি নিজেই ইনভেস্টর। এই ইনভেস্টর হিসেবেই বিনিয়োগকারীরা ওনাকে চেনে, অনেক আগ থেকে চেনে। এখন আপনারা কি ওনাকে পজিটিভভাবে চেনেন আগে? ICB-র চেয়ারম্যান হওয়ার আগের কথা বলতেছি আমি, তখন কি আপনারা ওনাকে পজিটিভলি চেনেন না নেগেটিভলি চেনেন, এটা আপনারা চিন্তা করে দেখবেন। এখন সরাসরি কথা বলা মুশকিল। তো যাই হোক, এই হচ্ছে ওনাকে চেনার পর্বটা। এখন উনি ICB চেয়ারম্যান হয়ে আসার পর প্রথমে উনি বলে দিলেন যে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, পুঁজিবাজারের অবস্থা খারাপ, এটা আসলে কি হবে না হবে জানে না। তারপর যে ICB-র অবস্থা খুবই করুণ, আমাকে নিয়ে এখানে কেন দিছে, আসলে ICB-র তো কোনো কিছুই নাই। ওনার কাছে কিন্তু কেউ জানতে চায় নাই এটা আসলে কোন জায়গায় এনে দিলে আমি কিছুই জানি না। হ্যাঁ, ICB-র তো অবস্থা খুব খারাপ। এরপর উনি ফান্ড চাইছে সরকারের কাছে, ঘোরাফেরা করছে বা কমিশন সহকারে ইয়ে করে ফান্ড একটা রেজ করছে ৩,০০০ কোটি টাকার। এরপর উনি এর আগে একবার উনি বলছেন মার্কেট যদি অনেক বাড়ে উনি আতঙ্কিত হন, মার্কেট অনেক বাড়লে উনি আতঙ্কিত হন। মার্কেটকে ১২০০ পয়েন্ট মাইনাস হয়ে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের মূলধন যে ৬০-৭০% নাই হয়ে গেছে, এটাতে কিন্তু উনি আতঙ্কিত হচ্ছেন না, এটা তো উনি আতঙ্কিত হচ্ছেন না। তার মানে কি মার্কেট যখন পড়ে উনি ওটাকে উনি জানে, মার্কেট যখন পড়তেছে আর উঠা মানে যখন উঠে তখন উনি ওটা জানে না, এই জন্য উনি আতঙ্কিত হন। ব্যাপারটা কি এরকম হয় কি না একটু চিন্তা করে দেখবেন আপনারা। তো উনি এই কথা একবার বলছেন, বলার পর ঠিক আছে একবার না হয় বলছে উনি। গতকালকে বা পরশু উনি ICB SB এটা একটা সংগঠন, ওইখানে গিয়েও ঠিক একই কথা যে মার্কেট অনেক বাড়লে, মার্কেট মনে হয় মাঝে দিয়ে এক এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গ্রাফসে মনে হয় ৮০ বা ৯০ পয়েন্টের মতো বাড়ছে। উনি আবার বলতেছে যে মার্কেট বাড়লেই এই আতঙ্কিত হয়, মানে উনি আতঙ্কিত হচ্ছে। ওনার আতঙ্ক নিয়ে এত মানে উনি এত আতঙ্কিত কেন? উনি জানে। এখন আমার প্রশ্ন হচ্ছে উনি যে এই কথাগুলো বলতেছে, উনি কি জানে না এই কথাগুলো বললে মার্কেটে একটা ইমপ্যাক্ট পড়তে পারে? উনি একটা শেয়ার হোল্ড করতেছে ICBর মতো জায়গায়, উনি এই কথা বললে মার্কেটের একটা প্রভাব পড়বে। আপনারা কি মনে করেন উনি এটা জানে না? উনি খুব ভালো করে জানে। তাহলে উনি কেন বলতেছে? এটাই হচ্ছে মূল কথাটা। উনি কেন বলতেছে? উনি মিডিয়ার সামনে যখন এই নিউজ, এই কথাগুলো বলে, এটা যে মার্কেটে একটা ইমপ্যাক্ট তৈরি করবে এটা উনি খুব ভালো করে জানে। এটা উনি কিন্তু আমার আর আপনার, উনি ওনার বয়স হতে পারে, কিন্তু উনি কিন্তু আমার আর আপনার থেকে কম স্মার্ট না। হ্যাঁ, উনি সবই বুঝে, সব কিছু জানে, বুঝে, জেনে বুঝে শুনে উনি কিন্তু কথাগুলো বলতেছে। উনি মার্কেটে একবারও বলে না যে মার্কেট যে পড়ছে এটাতে আমি আতঙ্কিত, এটা বলে না। উনি বলতেছে মার্কেট বাড়লে উনি আতঙ্কিত হয়। মূল বিষয়টা হচ্ছে উনি এখনও প্যানিক, মানে কেন জানি মনে হচ্ছে যে একটা প্যানিক এখনও মার্কেটে কাজ করতেছে। এই যে উনি সেম কথাটা বলতেছে, লেনদেন কত কোটি টাকার হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে? 335 কোটি টাকা। একটা জিনিস মিলিয়ে নেন আপনারা, ICB টাকা পাইছে কিন্তু 12 তারিখে। এখন লেনদেন হচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে গতকালকে বৃহস্পতিবারে 335 কোটি টাকা। যখন ICB টাকা পায় নাই তখনও কিন্তু এই লেনদেন কিন্তু 280 কোটি, 300 কোটি, 350 কোটি বা 700 কোটি এরকমই কিন্তু লেনদেন হয়েছে। আপনারা মনে থাকার কথা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনাদেরকে মনে থাকার কথা যে ICB টাকা পাওয়ার আগেও কিন্তু এরকম লেনদেনই হয়েছে। গত ICB 12 তারিখে টাকা পাইছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এরপর যে লেনদেন হয়েছে তার আগেও কিন্তু সেম পরিমাণ লেনদেন হয়েছে। লেনদেন কিন্তু খুব বেশি কিন্তু কিছুই বাড়ে নাই, কিন্তু কিছুই বাড়ে নাই। হ্যাঁ, তাহলে উনি এসব কথা বারবার একই কথা কেন বলতেছে? একদিকে লেনদেন বাড়ে নাই, আর একদিকে উনি বারবার একই কথা বলতেছে মার্কেট ভালো হলে উনি আতঙ্কিত হয়। আদৌ ICBর টাকা মার্কেটে ঢুকছে কিনা আমি জানি না, হয়তো সামান্য কিছু পরিমাণ আসতে আসতে পারে, যেহেতু দুই একটা ফান্ডামেন্টাল শেয়ার মুভ করতেছে, হয়তো সেদিক বিবেচনায় হতে পারে। তবে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আসলে যারা মানে এটাকে কি বলবো, সমাজে যারা খারাপ লোক, সমাজে যারা খারাপ লোক এরা দেখবেন এই অনেক বেশি সংগঠিত। আপনার সমাজে, আমার সমাজে, সব সমাজে খারাপ লোকগুলো সবসময় সংগঠিত থাকে। আপনি ভদ্র মানুষ, আপনি একটা খারাপ মানে প্রবলেম করছেন, আপনি গিয়ে ওখানে নিষেধ করছেন বা একটা প্রবলেম করছেন ভালো হিসাবে, দেখবেন সবগুলা খারাপ একসাথে হয়ে আপনার বিরুদ্ধে লেগে গেছে সমাজে। তো এটা তো সমাজের ব্যাপারটা এমন, এটা রাষ্ট্রেও আছে, রাষ্ট্রের অনেক জায়গায় এগুলো আছে। এখন আপনারা প্যানিকড হবেন না, আমি সব কিছু আপনাদেরকে একটু মানে ঘুরে পেঁচায় বলতেছি, আপনারা এই প্যানিকড হবেন না।
মার্কেট বাড়লে যদি ওনার যদি কেউ যদি ইয়ে হয়, প্যানিকড হয়, আপনারা প্যানিকড হবেন না। হ্যাঁ, মার্কেট কমলে আবু আহমেদ সাহেব মার্কেট বাড়লে উনি প্যানিকড হয়ে যাচ্ছে, আর আপনারা মার্কেট কমে গেলে প্যানিকড হবেন না। আপনারা মার্কেট কমে গেলে প্যানিকড হবেন না, আপনার হাতের শেয়ার আপনারা লসে সেল দিবেন না। হ্যাঁ, সুতরাং আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখবেন, আপনারা কোনো শেয়ার লসে সেল দিবেন না। আপনাদের কিন্তু কিছুটা হলেও 5000 ইন্ডেক্স যখন ছিল তখন যে পরিমাণ আপনার পোর্টফোলিওতে প্রাইস ছিল, আমার মনে হয় আজকে দিন পর্যন্ত একটু হলেও বেড়েছে, কিন্তু আপনার পোর্টফোলিওর পজিশন একটু হলেও বেড়েছে, খুব বেশি বাড়ে নাই। যে পরিমাণে কমছে ইন্ডেক্স 100 পয়েন্ট বাড়ার পরেও প্রায় 100 পয়েন্টের কাছাকাছি বাড়ছে। 100 পয়েন্ট যখন পড়ছিল তখন যে পরিমাণ কমে গেছে, বাট 100 পয়েন্ট বাড়াতে সেটা বাড়ে না, সেটা আশেপাশেও বাড়ে নাই, কিন্তু কিছুটা বাড়ছে। তো আপনারা খুব বেশি প্যানিকড হবেন না। প্যানিক দেওয়ার জন্য অনেক ধরনের লোক আছে, অনেক কারসাজি হবে, অনেক কিছু হবে। চুপচাপ বসে থাকেন, একটু অপেক্ষা করেন, ট্রেড করতে যাবেন না। এখন ট্রেড করার সময় না। যেখানে 335 কোটি, 250 কোটি, 300 কোটি টাকার লেনদেন হয়, এক্ষেত্রে আপনি ট্রেড করার কোনো কারণ নাই। এখানে ট্রেড করে আপনি কিছুই করতে পারবেন না। 10 পয়সা 20 পয়সা বাড়বে শেয়ারের প্রাইস, যেখানে আপনি ট্রেড করে কোনো লাভ নাই। সুতরাং একটু কুল থাকতে হবে, মার্কেটটাকে একটু দেখতে হবে কি হয়, ICBর টাকাটা কি হয়, কতটুকু তারা ইনভেস্টমেন্টে নিয়ে আসে। আর ICB চেয়ারম্যানকে অনুরোধ করব যে অতিরিক্ত কথা না বলা ভালো, চেয়ারে বসে থেকে অতিরিক্ত কথা বলা উচিত না। মার্কেট বাড়লে প্যানিকড হবে না হবে এটা বিনিয়োগকারীদের ব্যাপার। উনি একা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে উনি যেমন ICB যেমন সরকারি প্রতিষ্ঠান, এর এগেনস্টে আরও অনেক প্রতিষ্ঠান আছে, ব্রোকারেজ হাউসগুলো আছে, মার্চেন্ট ব্যাঙ্কগুলো আছে, ব্যক্তি শ্রেণী বড় বিনিয়োগকারী আছে, মিউচুয়াল ফান্ডগুলো আছে। তারা যদি প্যানিক না হয়, উনি এত প্যানিক করার দরকার নাই, তো উনি প্যানিক হওয়ার দরকার নেই, ওনাকে একটু চুপ থাকতে হবে। আর আপনারা ওনাকে বলতেছেন উনি বয়স্ক মানুষ, উনি না জেনে হয়তো বলতেছে, বা উনি মানে অ্যাবনর্মাল কিনা বা কিছু, আসলে উনি ঠিক আছে, উনি জেনে শুনে বুঝেই ওনাকে ICB chairman যারা বানাইছে তারা আমার আর আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান যারা বানাইছে। উনি বয়স্ক মানুষ, উনি আপনারা যেগুলো বলতেছেন এগুলো উনি কিছুই না, উনি একেবারে ঠান্ডা মাথার মানুষ, উনি একদম ঠিক আছে, একদম কুল আছে। বয়স হয়েছে বিধায় ওনার কোনো ফিজিক্যালি কোনো বা মেন্টালি কোনো প্রবলেম হয় না, উনি সব মানে আপ টু ডেট উনি অ্যাকুরেট ভালো আছে। এবং উনি যে কথাগুলো বলতেছে উনি জেনে শুনে বুঝে মিডিয়ার সামনে কথা বলতেছে। আপনারা ওনাকে বুঝতে হবে উনি কী বোঝাতে চাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।